কাটছে?
কাজে ব্যস্ততা আছে, আর যখনই ব্যস্ত।
এখন আর বসে থাকার সময় নেই। রোজার ঈদের আগে কানাডা গিয়েছিলেন ছোট পর্দার এই সময় জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। সেখানে তার ভাই পড়াশোনা করেন। ভাইয়ের সঙ্গে ঈদ কাটাতে মাকে সঙ্গে নিয়ে দেশটিতে যান হিমি। চেয়েছিলেন ঈদের পরেই দেশে ফিরবেন, তবে দেশে অত্যধিক গরম পড়ার কারণে ছুটি বাড়ান তিনি। প্রায় 1.5 মাস পরে দেশে ফিরেছেন হিমি। বৃহস্পতিবার থেকে আত্মীয় ও জামাই শ্বশুরের লড়াই নামের দুটি নাটকে শুটিং করেছেন। নাটক দুটি পরিচালনা করেছেন মহিন খান। দুটি নাটকে হিমির সঙ্গে আছেন নিলয় আলমগীর। আরও অভিনয় করেছেন তারিক আমান খান, মামুন বাশার, চিত্রলেখা গুহ, মনিরা মিঠুসহ অনেকে। জান্নাতুল সুমাইয়া হিমি বলেন, অভিনয়ে ব্যস্ত হওয়ার পর কখনোই টানা 1.5 মাস বিরতি নেইনি। আমার জন্য নির্মাতারা অপেক্ষা করেছেন। এখন আর বসে থাকার সময় নেই, টানা শুটিংয়ে নামতে হবে। কোরবানির ঈদ পর্যন্ত প্রতিদিনই শুটিং। অনেক নাটকের শিডিউল দিয়ে রেখেছি। প্রথম শুরু করেছি মহিন ভাইয়ের দুটি নাটক দিয়ে, নিলয় ভাইয়ের সঙ্গে। এই নাটক দুটি পারিবারিক গল্পের আমেজ তৈরি হয়েছে। নিলয় ভাইয়ের সঙ্গে দর্শক আমাকে এই ধরনের গল্পে বেশি পছন্দ করেন। আশা করছি নাটক দুটি দর্শকদেরও ভালো লাগবে। সম্প্রতি হিমি ও নিলয় আলমগীর অভিনীত শ্বশুর বাড়িতে ঈদ নাটকটি ইউটিউবে মাত্র 13 দিনে 2 কোটি ভিউ অতিক্রম করেছে। দেশে ফেরার পর নাটকটি টিমের সঙ্গে কেক কেটে উদযাপন করেছেন তিনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।